আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমি পুরো একটা বাগান বাড়ির মতো দাঁড়িয়ে আছি। এটা কিন্তু দেখতে বাগান বাড়ির মতো হলো, এটা একটা খামার। দেখতে পাচ্ছেন চারিদিকে শেড, প্রায় 10টা শেড রয়েছে। আর এই খামারটার নাম হচ্ছে মা বাবার দোয়া হ্যাচারী অ্যান্ড সেল সেন্টার। আর এটার অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইয়ুবপুর ব্রিজ সংলগ্ন। আপনারা এদিকে দেখতে পাচ্ছেন ব্রিজ। তো আজকে আমরা এটা ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, কারণ এখানে অনেক কিছুই লালন পালন করা হয়, বিশেষ করে ফাউমি মুরগি, অস্ট্রালপ মুরগি, টাইগার মুরগি, তিতির পাখি, কুয়েল, তো আরও অনেক কিছু রয়েছে, প্রায় 10টা সেট। তো চলুন, এটার যে পরিচালক গিয়াস ভাই, আমরা গিয়াস ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে এগুলো একটু ঘুরে ঘুরে দেখাই। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
ভাই অনেকদিন পরে আবার আসলাম, কারণ আপনার এখানে তো কিছুদিন পর পর আসতে হয়।
জি,
আপনি সব ধরনের মুরগি পালন করেন। তো গিয়াস ভাই, এটা কি করলাম আমরা?
এটা হচ্ছে আপনার একটা জীবাণুনাশক, এটা হচ্ছে টিংসন।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার খুব জরুরি খামারের জন্য।
হুম হুম। আচ্ছা দর্শক বন্ধুরা, এটা কিন্তু আমি জানি, কিন্তু তারপরও যারা খামার করবেন বা আপনারা খামার করেছেন কিন্তু এটা সম্পর্কে জানেন না, তাদের জন্য আসলে ইনফরমেশনটা।
খামার কিন্তু আপনার বায়ো সেফটি খুব জরুরি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি যে পটাশ পানি, অবশ্যই কেউ বাহির থেকে ঢুকলে আপনারা এই ব্যবস্থাটা রাখবেন, আর এভাবে স্প্রে করে ঢুকতে হবে।
আপনারা দেখাবো আজকে। জি জি, যে স্প্রে করে ঢুকতে হবে কি আপনার এই জায়গায় খামারের ভিতরে আপনার মনে করেন মাল নাই, 20 লাখ টাকার মাল থাকে, আপনি একজন কোনো আত্মীয় স্বজন বা হয়তো বা কোনো জায়গায় মানে বায়ো সেফটি করা বা আপনার টিংসন মানে জীবাণুনাশক ছাড়া ঢুকানো যাবে না কোনোভাবেই না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তো গিয়াস ভাই, আপনার এখানে তো অসংখ্য শেড রয়েছে এবং একটা বাগান বাড়ির মতো, তো আমরা একটু ঘুরে ঘুরে দেখাই দর্শকদেরকে, একটু সময় দেন। হ্যাঁ, এদিকে কি?
জি জি, এটা হচ্ছে আমাদের ফার্মেসি, আপনার ওষুধের, আপনার যে ভ্যাকসিনের ফ্রিজ আছে এই জায়গার ভিতরে, আপনার ভ্যাকসিনের ফ্রিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত ওষুধ বা এটা কি দোকান নাকি আপনি?
হ্যাঁ, আপনার ওষুধে আমাদের দোকানের মধ্যে আমরা তো ডিলারশিপের মতো দিই মানুষের, বুঝছেন না? আমাদের আপনার ওষুধের ফার্মেসি, ওষুধ, ভ্যাকসিন টেকসিন এ টু জেড মনে করেন এটা আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবকিছু রয়েছে আপনার এখানে।
হ্যাঁ, এটা ম্যানেজার এই জায়গাটা বয়, ম্যানেজার এই জায়গাটা বয় আর কি আপনার।
না, প্রত্যেকটা খামারেরই তার প্রাথমিক কিছু ওষুধ রাখা দরকার, যে যে খামার করে, হোক সেটা গাভীর খামার বা মুরগির খামার।
হুম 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 না, 100 বার আপনার না, এই জিনিসটা কিন্তু অভিজ্ঞ লোক লাগবে। আপনার যদি অভিজ্ঞ লোক ছাড়া ওষুধ রাইখা বিক্রি করা হয়তো বা ট্রিটমেন্ট নিজেরা নিজে করাটা খুব ভেরি ভেরি টাফ কিন্তু।
হুম হুম। আচ্ছা আচ্ছা
লেকিন আমরা যে করতেছি দেখি আরেকজনে করতে পারবো এটা কিন্তু না, লেকিন করতে পারলে ভালো, আসান, ব্যবসাতে টেনশন থাকে না আর কি।
আচ্ছা
বলে আমার এই মুখটাই সমস্যা হয়েছে, ওই মুখটাই সমস্যা হয়েছে, আমি বুঝে করতে পারলে তাহলে দেখা গেছে ডাক্তার কাছে যাওয়ান লাগলো না, তো আমার তার জন্য সহজে নিতে পারলো, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা। গিয়াস ভাই, এদিকে কি ড্রাগন চাষ?
এটি ড্রাগন, জি আপনার, জি অনেক সুন্দর পেঁপে।
মাশাআল্লাহ, পেঁপে তো ধরছে খুব সুন্দর।
আপনি এটা হচ্ছে হ্যাচারি রুম।
আচ্ছা, এদিকে ধরিস।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হ্যাচারি, এটা হচ্ছে হ্যাচারি রুম আপনার।
হ্যাচারি রুম।
জি, এটা হচ্ছে আপনার হ্যাচারি রুম।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো মেশিন আছে এটার ভিতরে।
আপনার মেশিন এখানে চারটে মেশিন আছে। হ্যাঁ, আপনাদের সবাই জানে আমাদের হ্যাচারি অন্যতম, বাস ভিতরে জানা হয় আমাদের হ্যাচারি অন্যতম বাংলাদেশের, সবাই জানে।
আচ্ছা আচ্ছা, তো আপনার হ্যাচারি রুম দেখলাম, কি কি জাতের মুরগি আছে আপনার এখানে?
আমাদের কাছে মুরগি আছে আপনার ফাউমি, অস্ট্রালপ, টাইগার, দেশি, কোয়েল পাখি, তিতির পাখি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আজকে আমার দর্শকদের জন্য কি কি দেখাইবেন?
হ্যাঁ, আপনার এই যে আপনার এই সকালে বাচ্চা বাড়িব মেশিন থেকে আপনার এই যে বোর্ডিং রেডি করতেছে 1 নাম্বার ঘর, এটা হচ্ছে আপনার 1 নাম্বার শেড, পেপার বিষয়ে রেডিং করতেছে।
হুম।
আমরা আপনার এই সিরিয়ালে মোটামুটি ভাবে আপনার আসলে অনেক ধরনের বাচ্চা আছে, অনেক ধরনের মুরগি আছে, সবাই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এই 6 নম্বর সেটে কি আছে?
আপনার জি 6 নাম্বার শেডে তিতির পাখি আছে আপনার। তিতির পাখি আপনি দেখেন, তিতির পাখি 6 নাম্বার শেডে তিতির পাখি আছে আপনার।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, গিয়াস ভাই, তিতির পাখির কিন্তু অনেক চাহিদা, আসলে এটা খামার আমরা খুব কম পাই।
হ্যাঁ, তিতির পাখি না, প্রচুর চাহিদা তিতির পাখির, প্রচুর চাহিদা আপনার।
আচ্ছা, এটা বয়স দেখা যাচ্ছে কম, কত মাসের?
হ্যাঁ, এটা আপনার 3.5 মাস হয় বয়স, এটা 3.5 মাস।
3.5 মাস।
জি
আচ্ছা, এটা কি মাংসের জন্য ভালো না ডিমের জন্য?
না, এটা আপনার মাংস ডিম দুটোটাই ভালো, শৌখিন।
শৌখিন। আচ্ছা আচ্ছা, অনেকেই মাঝে মাঝে ফোন দেয় যে ভাই তিতির পাখি দরকার।
জি জি আই বড়।
আচ্ছা
জি, আপনার তিতির পাখিটা আপনার শৌখিন, আপনার মাংসের জন্য ভালো, ডিমের জন্য ভালো। আপনার এই 5 নাম্বার ঘর হচ্ছে কোয়েল পাখি, 5 নাম্বার ঘর হচ্ছে আপনার কোয়েল পাখি।
আচ্ছা
পর্যাপ্ত পরিমাণে শেড আছে, কোয়েল পাখি শেড আছে।
আচ্ছা আচ্ছা, তো কোয়েল পাখি তো আসলে মূলত শীত মৌসুমে মনে হয় বেশি ভালো।
এখন তো আমাদের কোয়েল পাখি সিজন এসে পড়ছে, আমাদের তো কোয়েল পাখি যেহেতু সিজন এসে পড়ছে, এখন কোয়েল পাখি চলবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে যে আর কিছুদিন পর থেকে বাচ্চা নেওয়া শুরু হবে, যেহেতু সামনে শীতকাল, শীতের মধ্যে তো কোয়েল পাখির ডিমের প্রচুর চাহিদা থাকে।
এখন তো হ্যাঁ হ্যাঁ বাচ্চা নেওয়া শুরু হবে ইনশাল্লাহ। প্রচুর, হ্যাঁ প্রচুর চাহিদা, জি প্রচুর চাহিদা।
আচ্ছা আচ্ছা, তো কোয়েল পাখিটা যদি নিয়ে একটু আরেকটু বলতেন যে আসলে।
হ্যাঁ, কোয়েল পাখিটা আপনার আসলে ডিমের জন্য মাংসের জন্য সবাই জানে এখন প্রচুর পরিমাণে চাহিদা। আর এটা কিন্তু পুষ্টিকর একটা ডিমটার জন্য আমরা একটা বড় ডাক্তার বলে থাকে কিন্তু একটা দুইটা মুরগের ডিম বা আপনার একটা মুরগের ডিম তিনটা কোয়েলের ডিম কিন্তু সমান সমান পুষ্টি, সমান পুষ্টি।
হুম হুম, সমান পুষ্টি।
এবং কি আপনার কোয়েলে কিন্তু যা মাংসের জন্য এত সুস্বাদু, যা বিভিন্ন রেস্টুরেন্টে বিভিন্ন আপনার হ্যাঁ কোয়েল পাখির খামার করলে একটা কোয়েল পাখির খামার 1000 কোয়েল পাখি পারলে আপনার আহামরি কোনো জায়গা লাগবে না।
আচ্ছা আচ্ছা, কোয়েল পাখির খামার করলে কি রকম হবে?
একটা কোয়েল পাখি পারলে মোটামুটি দেখা গেছে আপনার মোটামুটি একবারে আনাচে কানাচে বারান্দাতে হয়তো বা ছাদের উপরে দুইটা টিন দিয়ে আপনার 10 ফুটি 10 ফুটি ভাই করা যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, খাঁচা সিস্টেমও পালন করা যায়, অল্প জায়গাতেই করতে পারবে, কোনো শেড লাগবে না, কিছুই লাগবে না।
খাঁচা সিস্টেমে করলে আপনার অল্প জায়গাতে করা যায়। হ্যাঁ, না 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 না, আমাদের এটা আরেকটা শেড
আচ্ছা আচ্ছা, কিরকম টাকা হলে ভাই খামারটা শুরু করতে পারবে?
আপনার মোটামুটি 1000 কোয়েল পাখি পারলে 55,000 টাকা লাগবে,
1 লাখ?
55, মাত্র 55,000 টাকা লাগবে, টাকা খরচ করতে হবে মানে 1000 কোয়েল পাখি পারলে।
আচ্ছা, মাত্র 55,000। আচ্ছা, 1000 কোয়েল পাখি পাললে তো শীত মৌসুমে তো মোটামুটি কিছুটা আয় করা সম্ভব।
জি 100% সম্ভব।
আচ্ছা, বাকি আপনারা ভ্যাকসিন সবকিছু বলে দিবেন।
সবকিছু আমরা ম্যানেজমেন্ট কিভাবে করতে হবে, কিভাবে করলে ভালো হবে, কেমনে করলে ভালো হবে, আমরা ওইভাবে এটা নির্দেশনা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন।
আপনি 4 নাম্বার শেডের ভিতরে আপনার ফাউমি আছে, আপনার এটা একটা ফাউমি শেড, আপনি ভিতরে দেখেন ফাউমি আছে, প্রচুর পরিমাণে ফাউমি আছে।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে ফাউমি শেড তো ওইদিকেও দেখলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাউমি শেডে আপনার তিনটা আছে, যারা ভিতরেই 4 নাম্বার শেডে ফাউমি আছে।
আচ্ছা আচ্ছা, ফাউমি নিয়ে আমরা আলাদা একটা ভিডিও করি, কি বলেন গিয়াস ভাই?
জি জি হ্যাঁ আপনি জি জি, এটা অনেক জনপ্রিয় মুরগি।
যেহেতু এটা খুবই জনপ্রিয় একটা মুরগি এখন।
আপনার এটা হচ্ছে কোয়েল পাখি, এটা কোয়েল পাখির শেড, 3 নাম্বার শেড, এটা কোয়েল পাখির শেড।
আপনার এটা হচ্ছে আপনার 2 নাম্বার ঘর, 2 নাম্বার ঘর বিভিন্ন বয়সের টাইগারের মুরগা আছে আপনার। ওই আবার 9 নাম্বার ঘর টাইগারের ফ্রেঞ্চ আছে আপনার। এই যে আপনার হ্যাঁ টাইগারের বাচ্চা, এটা বিভিন্ন বয়সের
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে টাইগারের বাচ্চা। এগুলো কি আপনারা নিজেদের জন্য রাখছেন নাকি এগুলো কোনো বিক্রি করেন?
না, বিভিন্ন কাস্টমারে আপনার নিয়ে যায়, বিভিন্ন কাস্টমারে আপনার চাহিদা।
এগুলো কি অর্ডারি মাল?
জি জি জি, এটি আপনার 2-4 দিন পরে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
কতদিনের এগুলো? 4 দিন পরে।
জি, এটা 4 দিন পরে বয়স হয়ে যাবে মোটামুটি আপনার 22 দিন।
কতদিন বয়স হবে? 22 দিন।
জি, আজকে 18 দিন।
22 দিনে বাচ্চাটা কত করে নিচ্ছেন বা কি আসে?
আপনার 22 দিনের বাচ্চাটা আসলে দাম বলা যাবে ভেরি টাফ। এই যে আপনার এনো বোর্ডিং এনো আছে বাচ্চা আপনার, এই যে এনো আছে বাচ্চা, এনো আপনারা আরো বাচ্চা আছে দেখেন, হ্যাঁ এনো বাচ্চা আছে,
মাশাআল্লাহ। মানে এগুলো কেউ চাইলে আপনারা পালন করে দেন, 1 সপ্তাহ 15 দিন, ভ্যাকসিন করেও দেন না এটা?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই। হুম হুম হুম, ভ্যাকসিন করে দেওয়া যাবে ইনশাল্লাহ। আমরা কিন্তু এই কথাটা প্রথম সব সময় বলে থাকি, ভ্যাকসিন করাটা না বুঝলে, বোর্ডিং করা না বুঝলে খামারে আসেন, খামার সাথে কথা বলেন, যে কোনো সহযোগিতা লাগে, যে কোনো বিনিময়ে আমরা আপনাকে সহযোগিতা করতে রাজি আছি। আমরা কিন্তু এই কথাটা প্রথম ফার্স্ট থেকে বলে থাকি, কিন্তু
আচ্ছা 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 আচ্ছা, ভ্যাকসিন করাটা নিলে খুবই ভালো।
ভ্যাকসিন করা খুব জরুরি। ভ্যাকসিন ছাড়া আপনারা যদি ইনভেস্ট করতে চান, আমার মনে হয় ইনভেস্ট না করাটাই ভালো।
আচ্ছা চলেন আমরা একটু টাইগার মুরগির ইয়াটা দেখি।
ভ্যাকসিন জি, টাইগার মুরগিতে চলেন, অস্ট্রালপ আছে ওদিকে, অস্ট্রালপটা চলেন। আপনার এই ঘরে মাল আছে আপনার 1000। আপনার এই মালটা আপনার আজকে 20 দিন বয়স ফার্মিটা।
আচ্ছা আচ্ছা, এটা অর্ডারই।
হয় হ্যাঁ, এটা অর্ডারই। আপনি এই ঘরে মাল আছে 1000। এই মালটা যাইব আপনার অনেক দূরে, এই মালটা যাইব আপনার ভাঙ্গা যাইব, ফরিদপুর ভাঙ্গা যাবে।
কোথায় এটা? বাঙ্গা, ফরিদপুর বাঙ্গা।
হ্যাঁ 1000 মাল আছে এই ঘরে আপনার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই ঘরে 1000 মাল আছে, ফরিদপুর ভাঙ্গা যাবে।
ওই সেটে কি আছে ভাই?
এটা আপনার টাইগারের শেড, এটা আপনার হ্যাঁ হ্যাঁ এটা আপনার 7 নাম্বার শেড, এই যে টাইগারের শেড, এটা আপনার এই যে এই ঘরে টাইগার আছে।
আচ্ছা, এটা কি 7 নাম্বার শেড?
হ্যাঁ
আচ্ছা ভাই, এদিকে দেখতে পাচ্ছি মনে হয় অস্ট্রালপেরটা।
জি, এই যে অস্ট্রালপ এই ঘরে আছে, অস্ট্রালপ এই ঘরে আছে, এই ঘরে ফাউমি আছে, এই ঘরে ফাউমি আছে, ফাউমি আছে।
আচ্ছা আচ্ছা, ওইদিকে দেখতে পাচ্ছি ফাউমি আছে। আচ্ছা, আমরা ফাউমি এবং অস্ট্রালপ নিয়ে আলাদা একটা ভিডিও করি। হ্যাঁ আচ্ছা, তো গিয়াস ভাই অনেক কিছু তো দেখলাম, আসলে আপনার খামার ঘুরলে অনেক সময়ের দরকার।
জি জি,
টোটাল শেড কতগুলা?
এই খামারে শেড আছে আপনার 18টা ঘর আছে আপনার।
18টা।
আমরা কিন্তু একটা কথা, এক খামারে কিন্তু ঢুকলে বুঝবেন, কিন্তু কেউ কিন্তু ব্রয়লার মুরগির জন্য খামার বানাইছে করতেছে।
হুম হুম।
আমি কিন্তু করছি এই ব্যবসার জন্য বা এই বিজনেসের জন্য 500 করে 700 করে 1000 করে বানাইছি, যা বিভিন্ন বয়সের মাল রাখতে হবে, বিভিন্ন সাইজের মাল রাখতে হবে, বিভিন্ন জাতের মাল রাখতে হবে।
আচ্ছা। হুম।
লেকিন তাহলে মানুষ এসে দেখে খাইলে মানে নিয়েও মানুষ বুঝতে পারবো না বলে এই ব্যবসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সিস্টেম হচ্ছে যে কিছু প্যারেন্টস আছে সব জাতের, ওরা ডিম দিচ্ছে, হ্যাচারিতে ফুটাচ্ছেন, বিক্রি করতেছেন, এটাই আপনার মূলত এটা।
হ্যাঁ জি, আমাদের মূলত এবং কি বাংলাদেশে আপনি এমন ডিস্ট্রিক্ট না যে এমন থানায় আমাদের মাল নাই, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাক আপনার ভালো রাখার মালিক চেহারা। আমি কিন্তু একটা কথা স্পষ্ট বলতে চাই, কিন্তু আমি যত শুরুতে শেষ পর্যন্ত এখন আমার থেকে মাল নিয়ে 95% লোক মানুষ ভালো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এখনো আপনার মাধ্যমে যোগাযোগ করতে পারবো। যদি কেউ যদি মনে 5% লোক সে যদি মনে করে তাহলে গ্যাস ভাই আমার একটু সমস্যা আছে, আমার সহযোগিতা করতে হবে, যে কোনো সহযোগিতা লাগে সে আমি করতে রাজি আছি ইনশাল্লাহ। সে যদি সহযোগিতা আবার নতুন করে শুরু করতে চায়,
আচ্ছা আচ্ছা, কেউ যদি কোনো সমস্যা থাকে আপনি সব ধরনের সহযোগিতা দেবেন।
হ্যাঁ 95 সহযোগিতা করতে রাজি আছি ইনশাল্লাহ।
হ্যাঁ গিয়াস ভাই, খুবই ভালো লাগলো আপনার এই কথাটা। যদি কোনো ক্ষতিগ্রস্ত খামারি থাকে আপনারা হেল্প করলে অবশ্যই তারা উঠে দাঁড়াতে পারবে।
100 বার উঠে দাঁড়াতে পারবে সে।
আচ্ছা আচ্ছা, যদি নতুন নতুন খামারিরা উঠে দাঁড়াতে পারে তাহলে আপনাদের জন্য ভালো।
হ্যাঁ আমাদের জন্য প্লাস আপনি একটা বাড়িতে একটা খামার করে যদি সে ভালো থাকে, আর এই বাড়িতে আরেকটা খামার করবে, সে যদি ভালো না থাকে কখনো কিন্তু এই বাড়িতে খামার করবে না, এটা কিন্তু স্বাভাবিক।
হুম। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু মানতে হবে।
আচ্ছা, তো গিয়াস ভাই, আপনার এখানে অনেক কিছু দেখলাম, আপনার কাছে একটা পরামর্শ চাচ্ছি, আমাদের কাছে অনেকে পরামর্শ চায় আসলে কি দিয়ে সে খামারটা শুরু করবে।
আসলে আমার মনে হয় যদি কোনো ভাই 1500 মুরগা দিয়ে শুরু করতে চায়, তা আমার মনে হয় আসলে খামারে আসা উচিত।
আচ্ছা, কোন ধরনের ইয়া দিয়ে শুরু করা ভালো?
আপনি যদি করতে চায়, অনেক সাইজের মুরগি আছে, অনেক ধরনের। একটা কথা কিন্তু মনে রাখেন, আমি কিন্তু কেউ বলি ভাই আপনি অস্ট্রালপ শুরু করেন, সে করবো আমার ভালো লাগে ফাউমি। আবার কেউ যদি কইলে ফাউমিতে শুরু করেন, হ্যাঁ করবো আমার ভালো লাগে তিথি মুরগ। যদি আবার কই তিথি মুরগ দিয়ে শুরু করেন, হ্যাঁ বলবো আমার ভালো লাগে টাইগার।
আচ্ছা, যার যেটা ভালো লাগে।
আমার মনে হয় খামারে আসলে যেহেতু 5-6টা আইটেম আছে, এত বিশাল আকারে সবকিছু যাইতে দেওয়ার মতো ক্ষমতা আছে, থাকার ক্ষমতা আছে, রাখার ক্ষমতা আছে, প্রশিক্ষণ দেওয়ার ক্ষমতা আছে। আপনি আসেন, আসলে দেখলে কথাবার্তা বললে প্র্যাকটিক্যালি, টেলিফোনে কথা আর প্র্যাকটিক্যালি কথা রাত্র দিনে তফাৎ।
হুম। আচ্ছা, কারণ এখানে কিন্তু অনেক ইয়ে আছে যে কিছু মুরগি হচ্ছে ডিমের জন্য, কিছু হচ্ছে মাংসের জন্য, আবার কোয়েল পাখি আছে, তিতির আছে।
জি, মাংসের জন্য
মানে আপনার এখানে আসলে বসলে আলাপ আলোচনা করলে তার একটা ধারণা হবে যে সে কোনটা দিয়ে করতে পারবে।
করতে পারবে।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার এলাকায় কোনটা চাহিদা আছে সেটা নিয়ে আপনাকে কাজ করতে হবে। এখন আপনি খামার করলেন ফাউমি মুরগির, কিন্তু ডিম বিক্রি করার আপনার ক্যাপাসিটি নাই, তাহলে তো আপনার ফাউমি করার দরকার নাই।
না, এই জিনিসটাই আমরা বলতে চাই, আপনি আসেন, আইসা বসে কথা কন।
হুম।
আপনি আসলে যে মাল নিতে হবে তা কোনো কথা নাই, কিন্তু আপনি আসলে শিখলে দেখলে আপনি একটা অভিজ্ঞতা হবে, তখন কিন্তু আর দুই চারটা খামার যখন পরিদর্শন করেন তো বুঝতে পারবেন আসলে রাইট কেডা অল রাইট কেডা, সঠিক কেডা অন সঠিক কেডা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন কিন্তু বাংলাদেশে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন, আমার তো 1000 মুরগা নেবেন, আরেক বাড়িতে 1000 মুরগা নেবেন, আমার 500 মুরগা নেবেন, আরেক বাড়িতে 500 মুরগা নেবেন।
আচ্ছা, কিভাবে খামার শুরু করবেন?
খামারটা কিভাবে শুরু করবেন, নির্দেশনা কিভাবে পাইবেন, সহযোগিতা কিভাবে পাইবেন, সব ধরনের একটা হিসাব কিতাব মিলে যাবে আপনি খামারে আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা লাগতে পারে আপনার?
জি ইনশাল্লাহ।
আচ্ছা গিয়াস ভাই, খুবই সুন্দর সুন্দর কিছু কথা বলেছেন, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, দেশবাসী যেন ভালো থাকে, সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ।